নমস্কার বন্ধুরা, বর্তমান বার্তার ফেসবুক থেকে আমি নকুল। তো সরাসরি আজকে বেশ কয়েকটি আপডেট দেব আপনাদের, কারণ একাধিক নিয়মে বড় পরিবর্তন, বড় কিন্তু রদবদল হতে চলেছে। তো এমনটাই কিন্তু আপডেট রয়েছে সূত্র মারফত। তো আপনাদের সেই আপডেট নিয়ে জানাবো। জুলাই মাস থেকে একাধিক নিয়মে কিন্তু বড় সড় বদল আসতে চলেছে। তো সব থেকে প্রথমে আপনাদের যেটা জানিয়ে রাখি, রান্নার গ্যাস অর্থাৎ এলপি যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু পরিবর্তন হতে পারে, এমনটাই কিন্তু আপডেট। আধার ছাড়া নতুন প্যান কার্ড, আধার ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা যাবে না, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে। নন এসি ক্লাসে ভাড়ার হার প্রতি কিলোমিটারে এক পয়সা করে বাড়ানো হয়েছে। এসি ক্লাসে প্রতি কিলোমিটারে দু পয়সা করে কিন্তু ভাড়ার যে যেটা রয়েছে সেটা কিন্তু ভাড়ার দাম বাড়ানো হয়েছে। প্রতি কিলোমিটারে এসির ক্ষেত্রে কিন্তু দু পয়সা এবং নন এসি ক্ষেত্রে কিন্তু এক পয়সা করে ভাড়ার হার কিন্তু বাড়ানো হয়েছে। আইআরসিটিসি থেকে যদি আপনারা টিকিট, তৎকাল টিকিট বুকিং করেন, এর জন্য আধার লিঙ্ক ও ওটিপি বাধ্যতামূলক। আইআরসি আইআরসিটিসি থেকে যদি আপনারা, আবারও বলছি, আইআরসিটিসি থেকে যদি আপনারা টিকিট বুক করেন, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের আধার লিঙ্ক ও ওটিপি কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। আইসিসিআই ব্যাংকের নির্ধারিত সময়ের চেয়ে যদি আপনি বেশি বার টাকা তোলেন, আইসিসিআই ব্যাংকের এটিএম কার্ড ব্যবহার করে বা আইসিসিআই ব্যাংকের নির্ধারিত সময়ের চেয়ে বেশি বার টাকা তুললে আপনাকে কিন্তু অতিরিক্ত তেইশ টাকা পর্যন্ত চার্জ দিতে হতে পারে। ফোনপের মতো যে সমস্ত থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে, ফোনপের মতো ফোনপে, গুগল পে, এই সমস্ত যে থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে, এই অ্যাপগুলোর মতো মতে যদি আপনি থার্ড পার্টি অ্যাপগুলোর মাধ্যমে যদি আপনি ক্রেডিট কার্ডের বিল দেন, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অতিরিক্ত ওয়ান পার্সেন্ট চার্জ করা হতে পারে। তো আবারও আপনাদেরকে বলছি, কিন্তু ফোনপের মতো যে সমস্ত থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে, সেই সমস্ত অ্যাপগুলো থেকে যদি আপনারা ক্রেডিট কার্ডের বিল দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অতিরিক্ত ওয়ান পার্সেন্ট চার্জ দিতে হতে পারে। একশো টাকায় কিন্তু আপনাকে এক টাকা এবং এক হাজার টাকায় কিন্তু দশ টাকা। তো এইভাবে কিন্তু আপনাকে চার্জ দিতে পারে, যদি ওয়ান পার্সেন্ট করে কিন্তু অতিরিক্ত চার্জ হতে পারে, এমনটাই কিন্তু আপডেট। বিদ্যুৎ বা জল বিল এইচডিএফসি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আলাদা চার্জ। তো এই সমস্ত আপডেটগুলো আপনাদের দেওয়ার ছিল। তো অবশ্যই যারা আমাদের পেজ ভালোবাসেন, ফলো করেন, অবশ্যই বন্ধু বান্ধবদের মাধ্যমে ছড়িয়ে দেবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।